আসসালামু আলাইকুম, Nitus Almira থেকে চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। বরাবরের মতোই ঈদ কালেকশনের লাস্ট যে শিপমেন্টটা পেয়েছি, তো সেটার একটা পর একটা চেষ্টা করছি প্রোডাক্টের ডিটেলস আপলোড দেওয়ার জন্য। এখন যেটা দেখাবো এটাও একটা ঈদ কালেকশন, ফয়েল প্রিন্টের উপরে একটা কালেকশন এসছে, অসম্ভব সুন্দর এবং শুধু সুন্দর না, একটা ফেস্টিভ ফেস্টিভ ব্যাপার আছে হিজাবটার মধ্যে। হ্যাঁ, আপনার ঈদে যে আমাদের তো ঈদে একটা বা দুটো যারা ড্রেস কিনি, যে মেইন যে ড্রেসটা থাকে সেটার সাথে ম্যাচিং করতে পারেন এই এখন যে হিজাবটা দেখাবো সেটা। চলুন শুরু করি, খুব দ্রুত দেখিয়ে ফেলবো। হ্যাঁ, আচ্ছা আসেন। প্রথম যে কালারটা নিলাম হাতে, এটা হচ্ছে ঘিয়া কালার। হ্যাঁ, ঘিয়া রং। এগুলো হচ্ছে ফয়েল প্রিন্ট, এগুলো উঠবে না, হ্যাঁ, ধুইলে বা এগুলো বা অন্য কোনো কিছু তো উঠবে না। ওকে, ফয়েল প্রিন্টের আপনারা অলমোস্ট সবাই জানেন ফয়েল প্রিন্ট হিজাব সম্পর্কে। প্রিন্টটা অসম্ভব সুন্দর, অনেক গর্জিয়াস লাগে, পরলে মনে হয় যে কত এক্সপেন্সিভ একটা হিজাব পরেছেন আপনারা, but it's not like that. খুবই স্বাদ এবং সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসের একটা হিজাব। তো চলেন আমি একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনাদেরকে কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে বলছিলাম যে ঘিয়া কালারের উপরে দেখেন ফয়েল প্রিন্টটা কি পরিমাণ ভালো লাগছে, এত এত গর্জিয়াস এবং এত সুন্দর আর খুবই সফট একটা ম্যাটেরিয়ালে করেছে। Nitus Almira সবসময় কমফোর্টটাকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, সো কমফোর্ট নিয়ে আলাদা করে ভাবার কারণ নেই। আচ্ছা দেখেন খুব সফট একটা ম্যাটেরিয়ালে আছে, মোটামুটি লম্বা চওড়াতে স্ট্যান্ডার্ড যে সাইজ সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটা গেল অফ হোয়াইট কালারের। এরপরে যে কালারগুলো আছে দেখিয়ে দিই আপনাদের। এটা হোয়াইটের উপরে এসছে, হোয়াইটটাও ভীষণ সুন্দর, হোয়াইটের উপরে গোল্ডেন, দেখেন কি পরিমাণ ভালো লাগছে। আসলে এগুলো যদি মাথায় মানে জড়িয়ে আপনাদের দেখানো যেত, আপনাদের আরও হয়তো বুঝতে সুবিধা হতো। হ্যাঁ, সো এটা হচ্ছে হোয়াইটের উপরে গোল্ডেন, দেখেন সবগুলোতেই গোল্ডেন এক কথায়। ওকে, তারপরে আছে একটা মফ পিঙ্ক, এটাও ভীষণ সুন্দর। হ্যাঁ, পিঙ্ক লাভার যারা আছেন তাদের জন্য খুব সুন্দর একটা অপশন এটা। ফয়েল প্রিন্টের হিজাবগুলো খুবই ভালো এবং অসম্ভব ভালো কোয়ালিটির একটা হিজাব। হ্যাঁ, খুবই সফট কটন একটা ম্যাটেরিয়ালের উপরে ফয়েল প্রিন্ট করেছে ওরা, অসম্ভব আরামদায়ক, খুব মজা পাবেন পরে। ওকে, এটা গেল মফ পিঙ্ক। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে, আচ্ছা একটা মফ পিঙ্ক গেল, ওটা একটু ডিপ, দেখেন আমি আপনাদের দেখাই, একটু ডিপ না, হ্যাঁ, এইটা একটু লাইট কেমন যেন। হ্যাঁ, সো আপনারা জাস্ট এটা এটা বাঙ্গি কালার বলতে পারেন। হ্যাঁ, বাঙ্গির হচ্ছে একেবারে লাইট একটা শেড, লাইট বাঙ্গি কালার। আমি এই কালারটাকে বাঙ্গি কালারই বলি, একেবারে লাইট। হ্যাঁ, সো এটা সেটা। এরপরে আছে ব্ল্যাক, এটা কি ব্ল্যাক নাকি নেভি ব্লু আমি বুঝতে পারছি না। আসলে রাতের বেলা আপনাদের ভিডিওটা করছি, রাতের বেলা, সো আমার কাছে কনফিউজিং লাগছে। আমি আগামীকাল ছবি পোস্ট করে দিলে ছবির নিচে মেনশন করে দিব, হ্যাঁ, দিনের আলোতে দেখে এটা সেটা। অ্যান্ড লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে দেখেন, এই মেরুন নিয়ে সবসময় সবাই কান্নাকাটি চলে, মেরুন কালার। এবার ঈদে জানি হট ফেভারিট হচ্ছে মেরুন আমার হিজাব কালেকশানে। সো লাস্ট ওয়ান হচ্ছে মেরুন। যার যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন Nitus Almirar পেজে। হ্যাঁ, এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে হবে, লম্বা চওড়াই ডিটেল আমি দিয়ে দিব স্টিল পিকচারের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।